পর্দায় সঙ্গে রয়েছে আমি শতাব্দী। শুরু করছি ওয়েদার আপডেট দিয়ে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। সকাল থেকে আকাশের মুখ ভার রাজ্য জুড়ে এবং এই বুঝি বৃষ্টি নেমে আসবে ঝাঁপিয়ে, এমনই আশঙ্কা প্রকাশ করছে রাজ্যবাসী। যদিও তারই মধ্যে আবহাওয়া দপ্তর বলছে অন্য কথা, যে অস্বস্তি বাড়বে, শহর থেকে জেলা সর্বত্রই অস্বস্তি বাড়বে। অন্যদিকে বিকেলের দিকে পশ্চিম সহ তিনটি জেলাতে হতে পারে বৃষ্টিপাত। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো, আবহাওয়া দপ্তর কি বলছে?
একদমই ঠিক। দেখো, আজ সকাল থেকে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে রাজ্য জুড়ে। আর আংশিক মেঘলা আকাশের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি যে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি রয়েছে। আর বাতাসে যখন জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, এর অর্থই হচ্ছে গরম এবং অস্বস্তি বাড়া। এই মেঘলা আকাশের মধ্যে রোদের তীব্রতা না থাকলেও একটা গরম এবং অস্বস্তি কিন্তু থেকেই যাচ্ছে, যার ফলে তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা হলেও বেশি থাকবে। তবে আইএমডি এবং আগরতলা আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস তা অনুযায়ী বলা হচ্ছে যে বিকেলের পর শহরে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বৃহস্পতি এবং শুক্রবার নিম্নচাপের কারণে সেই বৃষ্টি কিন্তু বাড়তে পারে, তা আপাতত ইঙ্গিত পাওয়া গেছে। অর্থাৎ তীব্র গরম এবং এই যে আর্দ্রতাজনিত অস্বস্তি, সে আর্দ্রতাজনিত অস্বস্তি সকালে এবং দুপুরের দিকে পরিলক্ষিত হলেও বিকেলে এবং রাতের দিকে কিন্তু দেখা যাবে যে বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ইতিমধ্যেই রাজ্য জুড়ে কিন্তু রাজ্যের চারটি জেলার জন্য কিন্তু হলুদ সতর্ক বার্তা জারি করে দেওয়া হয়েছে। আগরতলা হাওয়া অফিসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আহ এই মুহূর্তে চারটি জেলা কিন্তু থাকছে এই হলুদ সতর্ক বার্তার মধ্যে। সে চারটি জেলার মধ্যে একটি হচ্ছে ওয়েস্ট ডিস্ট্রিক্ট অর্থাৎ পশ্চিম, অন্যদিকে থাকছে খোয়াই, সিপাহীজলা, গোমতী এবং সাউথ ডিস্ট্রিক্ট। এই কয়েকটা জেলায় কিন্তু এই মুহূর্তে ভারী বৃষ্টি অর্থাৎ হেভি রেনফলের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। যদিও আগরতলা হাওয়া অফিসের পক্ষ থেকে হলুদ সতর্কবার্তা জারি এবং হেভি রেনফল দেওয়া মানেই যে সেখানে অতি ভারী বৃষ্টি হবে তা কিন্তু নয়, কারণ আমরা দেখতে পাচ্ছি প্রতিদিনই কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। তাই সেক্ষেত্রে আবহাওয়া কোন সময় কিভাবে পরিবর্তন হয়ে যায় সেটা কিন্তু বলা সম্ভব নয়। কিন্তু হ্যাঁ, আগরতলা হাওয়া অফিস আমাদের যে রিপোর্ট দিচ্ছে সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরছি। অন্যদিকে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং অর্থাৎ বজ্রবিদ্যুতের জন্য কিন্তু হলুদ সতর্ক বার্তা থাকছে রাজ্যের এক থেকে দুটি জেলায়। এবার আসছে সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে। দেখো, সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে আর সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকছে সেখানে তিরাশি শতাংশ। অর্থাৎ বুঝতেই পারছো যে একটা গলদ ঘর্ম পরিস্থিতি কিন্তু গোটা রাজ্য জুড়েই তৈরি হয়েছে। এই যে একটা গোমট পরিস্থিতি বা একটা গলদ গর্ম পরিস্থিতি, সেটা কিন্তু বৃষ্টির মধ্য দিয়েই স্বস্তি মিলতে সম্ভব, এমনটাই এখনো পর্যন্ত জানা গেছে। তবে বিকেলের দিকে যদি বৃষ্টি হয় সে বৃষ্টির পরিমাণ কিন্তু সামান্য বাড়তে পারে এবং অবশ্যই বৃহস্পতি এবং শুক্রবার নিম্নচাপের ফলে এই বৃষ্টির পরিমাণটা আরো কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন অর্থাৎ আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিচ্ছে আগামী কয়েকটা দিন রাজ্যে বৃষ্টির চাপ লক্ষ্য করা যেতে পারে, কোথাও বা হালকা, কোথাও বা মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আগামী তিন থেকে চারটা দিনই এই পূর্বাভাসে রয়েছে। সঙ্গে আবহাওয়া দপ্তর বলছে যে বঙ্গোপসাগরে নতুন করে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হচ্ছে, তার ক্ষেত্রে একটা পরোক্ষ প্রভাব আমাদের রাজ্যের ক্ষেত্রে পড়তে পারে, তাই আগামভাবে সতর্কবার্তা, সঙ্গে বজ্রপাতেরও সতর্কবার্তা রয়েছে এবং আজ বিকেল নাগাদই হতে পারে তিন জেলাতে ভারী বৃষ্টিপাত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।